আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, Europe Information Bangla চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের নিয়মিত আরেকটি ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। আমাদের কাছে প্রতিনিয়ত প্রশ্ন আসে যে ভাই, ইলেকট্রিক ড্রোতে আবেদন করেছি বিশটা পঁচিশটা এবং কারো হচ্ছে দশটা পনেরোটা এরকম ড্র চলে গেছে, এখনও কেন আমাদের অ্যাপয়েন্টমেন্ট আসতেছে না? এ বিষয়ে যদি আমাদেরকে একটু আপডেট দিতেন তাহলে বেশ উপকৃত হতাম। এ বিষয়ে আমি আপনাদেরকে আজকে একটু ক্লিয়ার করতে যাচ্ছি। সেটি হচ্ছে যে বিশেষ করে ইন্ডিয়ার কথাটা আমরা একটু বলি। আমাদের বাংলাদেশি এবং নেপাল এইসব দেশের বা এবং ইন্ডিয়া সহ যারা রয়েছে তাদের সকলেই কিন্তু ইন্ডিয়াতে পোল্যান্ড এম্বাসি অবস্থিত রয়েছে। অনেকেই আবার কিন্তু বলেছিল বাংলাদেশে ওয়ার্ক পারমিট আসবে, সেজন্য কিন্তু আমরা আপনাদেরকে বলে দিয়েছি অলরেডি, ইতিমধ্যে আমরা পাবলিশ করেছি ভিডিও যে বাংলাদেশে কোনো রকম প্রসেস হচ্ছে না ওয়ার্ক পারমিটটা, যেটা হচ্ছে আপনি ডি টাইপের হচ্ছে ভিসা, এটা কোনো ধরনের কাজ বাংলাদেশে হচ্ছে না। এটা নিয়ে আমাদের পূর্বে ভিডিও আছে, ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন। এখন কথা হচ্ছে যে কেন অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না, এত সময় কেন লাগছে? এর মধ্যে আমরা কিন্তু বেশ অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলাম, কেননা পোল্যান্ড এম্বাসির ই কনসুলেট ইন্ডিয়াতে অবস্থিত, তারা হচ্ছে প্রতি সপ্তাহে ড্র করে সোমবারে। তো তারা কিন্তু বিশেষ করে দেখতে পাচ্ছি যে অ্যাপয়েন্টমেন্ট আগে ভালোই দিয়েছিল। বর্তমান সময় আমরা যেটা দেখতে পাচ্ছি যে প্রায় এক মাস, আমরা ডিসেম্বর থেকে শুরু হওয়া হওয়ার শুরু থেকে আমরা আজ পর্যন্ত যা দেখেছি যে কোনো ধরনের অ্যাপয়েন্টমেন্ট দিচ্ছে না। এর কারণটা কি আমি আপনাদেরকে একটু বলে দিচ্ছি। আপনারা দেখেন স্ক্রিনে যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন যে পোল্যান্ডকে পুরো সজ্জিত করা হয়েছে তাদের ক্রিসমাস উপলক্ষে, যার কারণে যে সকল প্রোগ্রামাররা কাজ করতো ইন্ডিয়াতে বা এই কনসুলেটে কাজ করতো, তারা যে অ্যাপয়েন্টমেন্ট ডেটগুলো দিত, তারা এ বিষয়ে খুবই আপনার হচ্ছে করে তাদের দেশে আসার জন্য প্রস্তুতি নিয়েছে এবং অলরেডি অনেকে এসেছে, যার কারণে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট আপনারা পাচ্ছেন না। মূল কারণটা হচ্ছে তাদের যে ক্রিসমাস উপলক্ষে তারা হচ্ছে চলে আসবে, কারণ অ্যাপয়েন্টমেন্ট দিলে তাদের ফাইল আবার দেখতে হবে। আবার এমনও হয়েছে অনেকের ফাইল না দেখেই কিন্তু রিজেক্ট করে দিয়েছে। কেন দিয়েছে? আমি কিন্তু পূর্বেই বলেছিলাম যে ডিসেম্বরের পরে যারা হচ্ছে ডিসেম্বরের পরে যারা জমা করবে তাদের কিন্তু অনেকেই রিজেক্ট খাবে। কেন রিজেক্ট খাবে? তারা তাদের এই যে যে ডকুমেন্টগুলো আপনারা এম্বাসিতে সাবমিট করেন, অনেক সময় তারা হচ্ছে ভেরিফিকেশন না করে দেশের কোম্পানিকে ভেরিফিকেশন না করে রিজেক্ট করে দেয়, দশ নম্বর রিজেক্ট দিয়ে দেয়, যেটা আপনি হচ্ছে এদেশে থেকে পালিয়ে যাবেন এরকম একটা কজেস আপনাকে দেখিয়ে এখান থেকে অ্যাক্টিভ পেপার ধরিয়ে দেয়। তো এই ছিল হচ্ছে মূলত আজকের এই বিষয়টি যে তারা তাদের অনুষ্ঠানের জন্য, এক কথা হচ্ছে তাদের ক্রিসমাস উপলক্ষে তারা এখন অ্যাপয়েন্টমেন্ট বন্ধ রেখেছে। এক কথা হচ্ছে টোটালি কেউই অ্যাপয়েন্টমেন্ট গত সপ্তাহে পায়নি, আজকেও দেখেন আজকে সোমবারে অ্যাপয়েন্টমেন্ট ছেড়েছে, আজকে অনেকে পায়নি। তার মানে হচ্ছে যে আজকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছিল কিন্তু সবারই not book, মানে নেক্সট ডেট আবার হচ্ছে তেইশ তারিখে দিয়েছে, সেইখানেও আপনি পাবেন না, কেননা তাদের এই অনুষ্ঠানের জন্য তারা এখন হচ্ছে টোটালি এই অ্যাপয়েন্টমেন্টটা বন্ধ রেখেছে। এখন অনেকে প্রশ্ন করতে পারে কাতার কুয়েতে কি পাবো না, সেইখানে একটু লংলি প্রসেস, এটা ওইখানে ওই স্লোলি হয়, কিন্তু ইন্ডিয়াতে স্লোলি হয়নি, বাট হচ্ছে তারা নিজস্বভাবে এটা করে রেখেছে, যার কারণে আপনারা অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছেন না। তবে আবার দেখা যায় জানুয়ারির দিকে আপনারা অ্যাপয়েন্টমেন্ট আবার ভালোভাবে পাবেন। তো আজকের এই ছিল আপনাদেরকে নতুন একটি আপডেট দেওয়ার ছোট্ট একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।